প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আজকে আফ্রিকার একটা মজার ধর্ম আছে, সেই মজার ধর্ম নিয়ে আলোচনা করব। যেই ধর্মের নাম হচ্ছে ফান ধর্ম। অনেক ধর্ম আছে আফ্রিকাতে, যেমন ফান ধর্ম, জুলু ধর্ম, তারপরে ডগন ধর্ম, তারপরে রাস্তাফারাজিয়াম ধর্ম, এই জাতীয় বহু বহু ধর্ম আছে আফ্রিকাতে। তবে আমার নাম মনে নাই, কারণ এত নাম মুখস্থ থাকা সম্ভব না। যাই হোক, তো এই যে আফ্রিকার ধর্ম, তাদের বিশ্বাস যে বহু যুগ আগে, বহুকাল আগে সাইরাস যে নক্ষত্র, অর্থাৎ শুক্র তারা যেটাকে আমরা বলি, সন্ধ্যার পরে আকাশে যে তারাটা জ্বলজ্বল করে জ্বলে, এটাকে বলে সন্ধ্যা তারা বা সাইরাস তারা। তো এই নক্ষত্র থেকে একদল দেবতা বা ফেরেশতারা পৃথিবীতে আসছিল ভ্রমণ করার উদ্দেশ্যে। তো তারা যখন পৃথিবীতে আসলো, আসার পরে তারা এই পৃথিবীতে মানুষ রচনা করে, মানুষ রচনা করে। তো মানুষের আবার সেই স্বর্গের যাওয়া আসাটা সিঁড়ি ছিল। তারা তো পৃথিবীতে মানব রচনা করে চলে গেল। তো স্বর্গের সিঁড়ির সাথে পৃথিবীর একটা সম্পর্ক ছিল। প্রতিদিন পৃথিবীতে কাজ শেষ করে সন্ধ্যার পরে সেই স্বর্গে নাচা গানা অনুষ্ঠান হতো, এরম ছিল একটা ব্যাপার। তো একবার একটা বালিকা সরগম দানা পিষতেছিল। সরগম দানা মানে গম জাতীয় একটা দানা পিষতেছিল, সেগুলোতে রুটি বানাবে। কিন্তু সে ঘড়ি ধরে দেখলো যে ওদিকে স্বর্গে নাচা গানার অনুষ্ঠান শুরু হয়ে যাবে, দেরি হয়ে যাচ্ছে। সে তাড়াতাড়ি কী করলো, তার কাজ ফেলে দিল। কাজ ফেলে সে তাড়াতাড়ি সেই সরগম দানা, যেটা সরগম দানা আটা হাতে মাখা ছিল, সেটা সিঁড়ি বেয়ে চলে গেল উপরে। হাতে যে ময়দাগুলো সিঁড়িতে মাখা ছিল সেইগুলো আবার চেটে গেল হায়না। ফলে সিঁড়ি গেল অপবিত্র হয়ে, আর স্বর্গ আস্তে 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 শূন্যে চলে গেল। ঠিক আছে। তবে তাদের আশা যে আত্মা যেহেতু পবিত্র, আর এই আত্মাগুলো সেই সাইরাস থেকে আসছে, মানুষ যদি পৃথিবীতে সৎকর্ম করে, মানুষ সৎকর্ম করলে তাদের যে আত্মা, তাদের আত্মা পবিত্র হয়ে গেলে আবার সেই ঊর্ধ্ব জগতে অর্থাৎ সেই সাইরাসে চলে যেতে পারবে। আর যদি মানুষ ভালো কাজ না করে, যদি মন্দ কাজ করে, তাহলে তারা সেই পৃথিবীতে আবদ্ধ থেকে যাবে এবং পৃথিবীর এই যে যে মানে জন্ম শোকের যে যন্ত্রণা, এটা তাদের প্রতিনিয়ত ভোগ করতে হবে। ঠিক আছে।
মানে ভালো কাজ করলে তারা আবার সেই স্বর্গের মানুষ স্বর্গে ফিরে যেতে পারবে। আর যদি তারা ভালো কাজ না করে, মন্দ কাজ করে, তাহলে কেউ ভূত, কেউ প্রেত, কেউ দৈত্য, কেউ দানব, কেউ হিংস্র, হ্যাঁ, যার যার কর্ম অনুযায়ী তারা সেই ধরনের পাপ ভোগ করবে এবং সেই সমস্ত যোনিতে তাদের জন্ম হবে এবং চক্রাকারে ঘুরতেই থাকবে, ঘুরতেই থাকবে, ঘুরতেই থাকবে। আবার যদি ভালো কাজ করে তাহলে আবার তারা সেই যে সাইরাস থেকে আসছিল সেই সাইরাসে আবার চলে যেতে পারবে। এ হলো সেই ফান ধর্ম, জুলু ধর্ম, ডগন ধর্মের বিশ্বাস। তো এই যে যে আত্মা, এই আত্মাগুলো আসছে সেই সাইরাস থেকে, আর দেহটা কিন্তু মাটির, দেহটা মাটির আর আত্মাটা হচ্ছে সেই মানে স্বর্গের জগৎ বলতে পারেন। সেই স্বর্গের থেকে আত্মা আসে, পবিত্র আত্মা তো পবিত্রই হয়। এখন এই আত্মা আবার যখন সেই সাইরাস থেকে পৃথিবীতে আসে তখন কিন্তু শনি, ধূমকেতু, উল্কা, রাহু, হ্যাঁ, বিভিন্ন গ্রহের প্রভাবেও কিন্তু এই আত্মা কলুষিত হয়। হুম, তো সেই আত্মাকেও পবিত্র করার জন্য ভালো কর্ম করা দরকার, যেটা কোরআনে বারবার আছে যে ভালো কর্ম করা, ওই সেই একই কথা, সব ধর্মের মূল এক, যে ভালো কাজ করো ভালো জায়গায় যাও, আর মন্দ কাজ করলে মন্দ জায়গায় যাও। যেমন সনাতন বা হিন্দু ধর্মে বলা আছে যদি কেউ ভালো কাজ করে তো তারা যাবে বুদ্ধ জগতে যাবে, উত্তম লোকের নিবাস বা বৈকুণ্ঠ বা গোলকধাম বা বৃন্দাবন, এর মধ্যে অনেক নামে সংজ্ঞায়িত করা আছে। আর যদি মন্দ কাজ করে তাহলে সে আবার কি ধ্বংসপ্রাপ্ত হবে। একই কথা। আমরা যদি আবার কোরআন পড়ি তাহলে দেখা যাবে যে আল্লাহ বলতেছে যে হে মানুষ, আমি তোমাদেরকে জন্ম ও মৃত্যুর অধীন করে সৃষ্টি করেছি এবং ভালো মন্দের জ্ঞান দিয়ে দিয়েছি, এখন তোমরা কোন পথে যাবা এটা তোমাদের একান্ত অভিপ্রায়। যদি ভালো কাজ করে তাহলে ভালো ফল, স্বর্গে যাবা, আর যদি মন্দ কাজ করে নরক। খুব সহজ ব্যাপার, তাই না? এটা তো বন্ধুরা আজান দিয়ে দিয়েছে, সন্ধ্যা হয়ে গেল, সূর্য ডুবে গেছে, আর একটা দিন চলে গেল জীবন থেকে। এভাবে কখন জানি ডাক পড়ে, কখন জানি চলে যেতে হয়। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি মূলত নিরপেক্ষভাবে কথাগুলো বলার চেষ্টা করি আর কি, কিন্তু হিংসুটে <laughs> মুসলমানরা তারা মনে করে যে আমাদের ধর্মই একমাত্র ধর্ম, আর কোনো ধর্ম ধর্ম না। এটা হয়, এরা জানে না, না জেনে আন্দাজি বল বলে। এই যে আজান, এই আজান কিন্তু কোরআনে নাই।
এই আজান তো হিন্দুরা উলুধ্বনি দিত, শীষ দিত, তারপরে ইহুদিরা আজান দেয়, খ্রিস্টানরা আজান দেয়, তাই না? তো সেই তো একই তো কথা। তাহলে এত বাহানা কিসের যে আজান আল্লাহ পাক পাঠাইছে, হ্যান ত্যান, তাই না? একজন স্বপ্নে দেখছে, ফেরেশতা এসে কইছে এইভাবে আজান দে, এই সেইভাবে আজান দে, এত নাটকের কি দরকার ছিল, তাই না? এইগুলো আর কি ফাজলামতি যত রকমের আছে সব এখানে আছে। কিন্তু আমরা দিব্য জ্ঞানে যা দেখি তা হচ্ছে যে আমরা সবাই একই স্রষ্টার সৃষ্টি, একই আদমের সন্তান। আমাদেরকে সৃষ্টিকর্তা ভালো মন্দের জ্ঞান দিয়ে দিয়েছে, যারা সেই জ্ঞান কাজে লাগায় তারা আজকে ধন্য, আর যারা মূর্খের মতো কাজ করে তারা পদে পদে প্রতারিত হয়, বিপদে পড়ে, আর দোষ দেয় শয়তানের। অন্যায় করে কিন্তু নিজে, কিন্তু দোষ দেয় শয়তানের, তাই না? আপনি দেখবেন যে আমি একটা কঠিন কথা বলে যাই আজকে, এই যে বাংলাদেশ, বাংলাদেশে যতগুলো হাফেজ, কারি, মৌলানা, পীর সাহেব, মুফতি, মুহাদ্দিস, মাশায়েখ, হ্যাঁ, ওস্তাদ, গুরু যাই বলেন যারা আছে, দেখবেন যে সবাই বউয়েরা কিন্তু মায়াবড়ি খায়। কারণ এখন আর কোনো হুজুরের বউ বারোটা চোদ্দোটা ষোলোটা বাচ্চা নেয় না, নেয় নেয় না। গোপনে গোপনে কিন্তু ফ্যামিলি প্ল্যানিং পদ্ধতি ব্যবহার করে, কিন্তু অজে যায় আবার এগুলোর বিরোধিতা করে। তাহলে কেমন হলো ব্যাপারটা, তাই না? <laughs> আপনি দেখছেন যে কোনো হুজুরের ষোলো সতেরোটা বাচ্চা আছে, দেখছেন? যদি ষোলোটা বাচ্চা হয় বা দশটা বাচ্চাও হয়, তাহলে চারটে বউ যে হুজুরের আছে, অন্তত চল্লিশটা বাচ্চা থাকার কথা। কিন্তু ওই বউ, ওই ওই হুজুরের বউ কী করে জানেন? পলাই পলাই মায় বড়ি খায়, ফেমিকন খায়, ওভাস্টেট গোল্ড খায়, তারপরে সুকি খায়, নর্ডেট টোয়েন্টি এইট খায়, হ্যাঁ, এই জাতীয় ওষুধ খায়। আবার অনেক সময় এমার্জেন্সি পিল আছে, যেমন I pill, Norman, gynaec acid, ইসোভেন্স, মাইটোকুলার, একোহার্বাল, M M kit, M P D kit, মেডিপ্রিস্ট, পোস্টেনো two, এই জাতীয় অনেক এমার্জেন্সি পিল আছে, সেইগুলোও খায়, বুঝছেন? আসুন আমরা সবাই ভালো হওয়ার চেষ্টা করি, আমরা ভালো হই, তাহলে পৃথিবীটা দেখবেন অনেক সুন্দর। ধন্যবাদ সবাইকে।